তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই দেখো, আজকে ছেলেটা ওই বাড়ি গেছে, শাশুড়ি মা নেই, ওই বাড়ি গেছে। সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে, খেয়ে চলে গেছে। আর আমি এই আজকে একটু চা করে, সব দিন চা করে খাওয়ার সময় হয় না, কারণ যা দুষ্টু ও, থাকলে কখন ওই কোন কাজটা সারবো। তো মায়ের বাড়ি গেছে, বললাম আজকে একটু চা করে খাই। নিয়ে আসতে যাবো আমি, একটু কাজ বাজ সেরে নিয়ে তারপর গিয়ে ওকে নিয়ে আসবো। একা সামলাতে পারি না, এত বদমাইশ তো। তো যাই হোক, এই যে একটু চা করছি, দুধ চা করবো। চা পাতা দিয়ে দিচ্ছি, চা করছি, একটু ফুটুক। তো পুজো তো এসেই গেল, সবার কেমন কি কেনাকাটা হয়েছে? চাটা হোক বন্ধুরা, আমি একটু ঘরটা গুছিয়ে আসি, বিছানাটা গোছানো হয়নি, ওটা একটু গুছিয়ে চাটা বসিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। আর আমি কালকে পুজোর কেনাকাটা করে এসেছি। তো এইটা পাতা থাকে বিছনায়, যেহেতু সিটি করে সেই জন্য, আর এর উপরে চাদর পেতে ঘুমানো হয় যখন শুই। তো এই দেখো বন্ধু, কালকে আমি এই শাড়িটা কিনেছি, তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছে। কি শাড়ি বলে, উফ, হাতে লেগে গেল। কি শাড়ি বলে এগুলোকে আমি ঠিক জানি না কি নাম এগুলো, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো, শাড়িটা কেমন হয়েছে বলো, ঠিক আছে? এটা কি আমি ভেবেছিলাম এটা ব্ল্যাক, ব্ল্যাক ভেবে নিয়েছি, ব্ল্যাক কালারের আমার শাড়ি নেই, ঠিক আছে? তো ব্ল্যাক কালারের শাড়ি নেই, আমি ভেবেছিলাম এটা হয়তো ব্ল্যাক, দেখো দেখলে মনে হচ্ছে এটা ব্ল্যাক না, কিন্তু নেওয়ার পরে দেখছি এটা গ্রিন, ঠিক আছে? এই যে শাড়িটা অল ওভার এরকম কাজ, কি শাড়ি বলে এগুলোকে জানি, বেশ সফটই মতো, বেশ নরম, ঠিক আছে? এই তো এটা আমি ব্লাউজ পিস বানাতে দিতে যাবো, একটু কাজ বাজ সেরে নিই, সেরে যাবো। পুজো তো আর বেশি দিন বাকি নেই, দেবে কি না জানি না। আমাদের ও কথা বলে এসছে, রাতেরবেলা গেছিলো বলে এসছে, তো বলেছে সকালে নিয়ে পাঠিয়ে দেবে, দেখছি। খুব একটা কাজ করবো না, সিম্পলের মধ্যেই বানাবো। কেমন ভাঁজ করা ছিল, এরকম ছিল তো।
কেমন ছিল বুঝতে পারছি না। যাই হোক, তো এই শাড়িটা নিয়েছি, কেমন হয়েছে বলো অবশ্যই। এই বাক্সটা বেশি জানো বন্ধুরা, বেশ আমার ভালো সুবিধা, মানে ওই সাজের জিনিস টিনিস রাখার জন্য খুব, আমার আছে দুটো সাজের জিনিসের বক্স আছে, এটা বেশ একটু বড় সড়ো মতো, এটা বেশ ভালো হবে। তো বেশ ভালো এই জিনিসটা। আমি এত শাড়ি কিনেছি এর আগে কখনো এরকম বক্স পাইনি, তো এটা বেশ আমার ভালো লেগেছে। তো যাই হোক, ছেলে মেয়েদের কেনাকাটা অনেক আগেই হয়ে গেছে, আমারটা বাকি ছিল, আমাদের ও নিয়েছে। তো দেখো ছেলের জন্য কোথায় টাঙে, এত দুষ্টু, মানে ওইটার মধ্যে, ওই ঝুড়িটার মধ্যে ওর ওষুধ টষুধ থাকে সব, সমানে এই তাকটার মধ্যে রাখলে তখন থেকে নেওয়া কিচ্ছু নেই, পুরো ফাঁকা করে দেয় আলমারির মাথাটা তো পুরো ফাঁকা, মানে ওর জন্য কিচ্ছু রাখতো না, সব নিয়ে নিয়ে ফেলতে। এইটা চিরুনি টিরুনি থাকে, হাত পায় না বলে নেহাত, তবু এর ওপর থেকে উঠে মানে এ করার নেওয়ার চেষ্টা করে, তো সেই জন্য এটা নিতে পারে না। ওইটা বেঁধে কালকে ঝুলিয়ে রেখেছি, মানে কী কায়দা না করতে হয়। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো, টাটা। অবশ্যই কমেন্ট করো শাড়িটা কেমন হয়েছে, অনেকদিন পরে ভিডিও বানালাম।